বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে পনেরোই জ্যৈষ্ঠ, তো কোথায় কি মাল যাচ্ছে, সাউন্ড কিংয়ে কটা কি তিরিশ বেরোচ্ছে তোমার সব দেখাচ্ছে, দেখো বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে। তো আজকে দুটো মাল বেরোচ্ছে সাউন্ড কিংয়ের, আর একটা তিরিশ কালকে বেরোবে, কারণ আজকে একটা তিরিশ বেরোবে, তিনটে তিরিশ বেরোতে একটা ভাড়া ক্যান্সেল হয়েছে। তো মানে বলে দিচ্ছি সব কিছু ডিটেলসে, তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ একটা মাল ডিজি মানে লোড হয়ে গেছে এই ট্র্যাক্টরের এই মালটা। তো এটা বাকি বক্স লোডিং হবে এখনই। তো এই বক্সটা যাচ্ছে বন্ধুরা মেমারি আদমপুর আজাপুরের পাশে। তো কী কী সেট আছে বন্ধুদের কাছ থেকে জেনে নিচ্ছি। তো বলছে দেখো বন্ধুরা, বলে দাও তো কী কী সেট আছে।
Mandi sound, Surbani mike, sound king, Loknath mike, Asha sound, Azad sound, Bengal king, Sepima আর দিলীপ সাউন্ড।
তো শুনতে পেলে বন্ধুরা কী কী মাল আছে না আছে সব বলে দিল, ঠিক আছে। তো সেকেন্ড মালটা কোথায় যাচ্ছে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই মালটা পুরোটাই লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা ডবল গাড়ি করেছে, ছোটো গাড়ি নিয়ে এসেছিলো। তো চোঙনো বাকি আছে এবং আর একটা গাড়ি আসছে, ডিজেটা উঠবে এবং চোঙ আর কিছু মেশিনপত্র বাকি আছে, সেখানে উঠবে। তো এটা কোথায় যাচ্ছে না যাচ্ছে সব বলে দিচ্ছি, দেখে নাও। এটা সাহেব বলে দাও তো, সাহেব Recording ইউটিউব চ্যানেল আছে, দেখ ভাইয়ের অনেকজনাই হয়তো চেনো, বলে দাও।
যাচ্ছি চকাজাপুর।
হুম
আচ্ছা, ওখানে আছে তোমার হচ্ছে মা ছেলেকালী sound, Bapan sound, sound king, sound system, আচ্ছা অমিত সাউন্ড, তোমার হচ্ছে মন্ডল মাইক সার্ভিস, সাউন্ড রাজার কোলে।
হুম তো শুনতে পেলে বন্ধুরা কী কী বক্স আছে, কাল কখন পৌঁছেছেন
কালকে একটার পর থেকে পজিশন আছে, আর তারপরের দিন সকাল দশটার পর থেকে পজিশন আছে।
বুঝলে? তো এরা বেরিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ একটা গাড়ি লোড হয়ে বেরিয়ে চলে গেল। তো বাকিটা আসুক, দেখাচ্ছি, দেখো বন্ধুরা। ততক্ষণ আশা করছি থাকবো না কো। তো এই গাড়িটা দেখা লোড দেখে আমি বেরিয়ে যাবো, কিছুক্ষণ আছি। তো দেখতে পাচ্ছ এই সাইডে একটা ডিজি পড়ে আছে, আর এখানে একটা ডিজি আছে লোড হচ্ছে, আর এর ভেতরে একটা ডিজি আছে। তো আজকে ভিডিওটা বেশি বন্ধুরা বেশি বড় করলাম না। আর আজকে আরেকটা ভাড়া ছিল, যেটা হচ্ছে তারকেশ্বর সাইডে কুলবাদপুর সামথিং এরকম কিছু নাম ছিল, কুলবাদপুর বা কৃষ্ণবাটি কিছু একটা নাম ছিল, খেয়াল নাই কো। তো পুলিশের চাপের কারণে ক্যান্সেল করেছি বন্ধুরা, কারণ ওই সাইডে কী হারে পুলিশের চাপ দিচ্ছে তোমরা সবই কম বেশি জানো, ওই জন্য ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। আর দশহরাতে আমি যে অ্যাডটা দিয়েছিলাম যে দশহরাতে সাউন্ড কিনে তিনটে তিরিশ ক্যান্সেল হয়েছে, ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারো। তো সেইটা বন্ধুরা যেদিনকে ছেড়েছিলাম সেদিনকে তিনটে তিরিশ আমার ভাড়া হয়ে গিয়েছিলো। তো তারপর থেকে কোনো ভিডিও ছাড়িনি গো, মানে এমনি ফেস ভিডিও ছাড়িনি, জন্য বলতে পারিনি গো। তাই দশহরার জন্য আর কেউ ফোন করবে না আমাকে, দশহরা সব মাল বুকিং হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। আর একটা তিরিশ ফাঁকা আছে যেটা ক্যান্সেল হয়েছে, আর একটা তারকেশ্বর থানায় ভাড়া ছিল, সেটা হলো ওই জায়গাটার নামটা কী ভুলে যাচ্ছি, তেঘড়ি সন্তোষপুর, তারকেশ্বর তেঘড়ি সন্তোষপুর। তো উনিশ তারিখে ফাঁকা আছে সাউন্ড কিং একটা তিরিশ, কেউ যদি করতে চাও বলবে, কারণ এগুলো ধরো বহুদিন আগে থেকে বিল হয়ে আছে, প্রায় সাত আট মাস আগে, এবার ক্যান্সেল হয়ে গেলে বন্ধুরা বুঝতেই পারছো হঠাৎ সেই জিনিসগুলো খারাপই লাগে একটু। তো ওই জন্যই যারা ফোন করেছিল অনেকবার ধরে তাদেরকে বলেছি যে মাল দিতে পারিনি গো, এবার তারা এখন ফোন করতে পারো, যদি ফাঁকা থাকে বা কারো বক্স না করে থাকো তাহলে ফোন করবে, বক্স নিশ্চয়ই দেবো। তো চলো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি ছিল, আপাতত বাই।